নমস্কার, the report এ স্বাগত। কসবা কাণ্ডের বিচার চেয়ে BJP'র ব্যারাকপুর CP অফিস অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। এদিন নির্ধারিত সময় অনুযায়ী অর্জুন সিং এর নেতৃত্বে ফাল্গুনী পাত্র, কৌস্তভ বাগচি সহ BJP'র নেতাকর্মীরা মিছিল করে ব্যারাকপুর CP অফিসের দিকে এগোনো শুরু করলে বেশ কিছুটা আগেই তাদের পথ আটকে দেয় পুলিশ। প্রশাসনিক ব্যারিকেড পেরিয়ে BJP কর্মীরা এগোনোর চেষ্টা করলে পুলিশ কর্মীদের সঙ্গে কার্যত ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে BJP কর্মীরা। রাস্তার ওপর বসে পড়ে স্লোগান দিতে শুরু করেন তারা। দেখে নেব সেই ছবি।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
Gas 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 gas.
প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে কি জানালেন সাংসদ অর্জুন সিং, শুনব।
সিপি অফিসের
আমরা তার পদত্যাগ চাই, আমরা ন্যায় দেবো ভারতীয় জনতা পার্টি।
বিক্ষোভ প্রদর্শন করার আজকে কর্মসূচি সফলভাবে সফল হয়েছে।
শুধু সময়ের অপেক্ষা। আমরা সেনা প্রশাসন মুখার্জির দল, আমরা প্রতিরোধ করি, আমরা প্রতিরোধ করি, প্রয়োজনে আমরা প্রতিশোধ নিই।
ওরা ব্যারিকেড লাগিয়েছিল অনেক বেআইনিভাবে অনেক দূরে, আমরা সেই ব্যারিকেড আমাদের কর্মীরা ভেঙেছে।
সেই সময় আসন্ন, আমরা এটা করবই, কারণ যেভাবে যুবরা মহিলারা ধর্ষিত হচ্ছে, আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, প্রতিশোধ নেবই নেব।
আমরা সিপি অফিসের সামনে দাঁড়িয়ে আমাদের বক্তব্য রাখছি। আমাদের সিপি অফিস দখল করার কোনো ইচ্ছা নেই, সিপি কাছে ডেপুটেশন দেওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু সিপিকে মাধ্যমে সারা বাংলাকে শোনাবার আমাদের ইচ্ছা ছিল কি এই জল কামানের ভয় দেখিয়ে আমাদেরকে আটকাবে না কোনোদিন।
কারণ মা বোনেদের ইজ্জত এত সহজ নয়, আমরা এত সহজভাবে মা বোনেদের ইজ্জতকে ধুলোয় মিশিয়ে যেতে দেবো না। দিদিমণি, আপনি যাই করুন, আমাদের মেরে না ফেললে আপনার ছুটি নেই, আপনার নিস্তার নেই।
এটা ব্যারাকপুর আছে, এটা কলকাতা নেই কি রাস্তায় ওই ব্যারিকেড লাগিয়ে দিলে আটকে দিতে পারে।
ওই নবান্ন থেকে টেনে 2024-এ আপনাকে নামাবোই নামাবো।
এটা ব্যারাকপুর, ব্যারাকপুরটা মঙ্গল পাণ্ডের জায়গা, এখানে বিক্ষোভের জায়গা, এখানে বিদ্রোহের জায়গা, এইখানে ভয় দেখিয়ে কিছু করা যায় না।
এইটুকু বলে সবাইকে বলবো, আপনারা প্রত্যেকে বাড়িতে বাড়িতে নিজের জন্য, নিজের সন্তানদের জন্য, আগামী প্রজন্মের জন্য আপনারা প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন।
আমরা আমাদের কথা বলেছি কিভাবে ল এর একটা স্টুডেন্টকে বলাৎকার করেছে তৃণমূলের নেতারা। তৃণমূলের আরেক নেতা দেওয়া এমআইসি আছে, সে এই কেসটাকে ধামাচাপা করার চেষ্টা করছে।
আগামী দিনে এটাই আমাদের ডাক। এই বলে পশ্চিমবঙ্গকে পরিবর্তনের জন্য, আবার নতুন পশ্চিমবঙ্গ গড়ার জন্য আমরা আবার রাস্তায় নামবো এবং সবাইকে অনুরোধ করছি, প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, প্রতিশোধ নিন।
এখনো আমার কাস্তব ছোট ভাই বলছিল কি বাড়ির লোকরা নাকি প্রশাসনের উপরে আস্থা রেখেছে, প্রশাসন উপরে আস্থা রাখে অভয়ার পরিবার যে জায়গা পৌঁছে গেছে, এই জায়গায় এই পরিবারও পৌঁছে যাবে।
আমরা আছি। মহিলারা তো খেলনা নয়, মহিলারা অবলা নয়, মহিলারা দুর্গা, মহিলারা কালী মহিলারা যেরকম মেয়ে, সেরকম মহিলারা ভাড়াও ধরতে জানে।
এই ব্যারিকেড লাগালে তো ভাঙবো। আমরা তো অফিস দখল করতে আসিনি, আমরা আমাদের কথা বলার জন্য এসেছি।
তাই সময় আসন্ন, প্রতিবাদ করুন।
তো ও কথা বলতে দেবে না, যেখানে বলছে ব্যারিকেড লাগাচ্ছে ওখানে বললে কি কথা শোনা যাবে?
নমস্কার, ধন্যবাদ, ভারত মাতা কি জয়। একটা মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন একটু জমা দিয়ে যাবেন।
শোনা যাবে না। কেন মাইক তো লাগাই।
BJP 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 জিন্দাবাদ,
এটাই কি সফলতা আপনাদের? এটাই কি সফলতা?
কোনো সফলতা অসফলতা নেই।
BJP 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 জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
আমরা সফলতা সেই দিন যেদিন 26-এ এদেরকে ক্ষমতা থেকে সরাবো। আর এই পুলিশ যারা সঠিক কাজ করবে তারা পুলিশের কাজ করবে, আর নালে তাদের সিভিক ভলান্টিয়ার বানিয়ে দেবে।
এই দক্ষিণ কলকাতা ল কলেজে ছাত্রী ঘটনা ঘটলো কেন? পুলিশ তুমি জবাব দাও। এই দক্ষিণ কলকাতা ল কলেজে ঘটনা ঘটলো কেন?
দেখুন, একটা আন্দোলনের প্রসেস আছে, এই প্রসেস আমাদের করতে হবে।
পুলিশ তুমি জবাব দাও। আরে ব্যর্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
পুলিশ কর্মীদের কি বলবেন যারা লাঠি নিয়ে আপনাদের পুলিশ কর্মীরা যারা লাঠি পেটা করতে যাচ্ছিল আপনাদের কর্মীদের, তাদেরকে কি বলবেন?
আরে ব্যর্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
পুলিশের লাঠি পেটা করিনি, ধাক্কা ধুক্কিতে আমাদের কিছু কর্মীদেরকে লেগেছে, বাস্তব তার মধ্যে ওয়ান অফ দেম।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো,
কিন্তু লাঠি চালালে সেই লাঠি আমরা কেড়ে নেওয়ার ক্ষমতা আছে।
পুলিশ তুমি উর্দি ছাড়ো।
নদিয়াতে দেখা গেছে কলেজ ছাত্র আত্মহত্যা করেছে, কলেজ ছাত্র আত্মহত্যা করেছে, ধরা পড়েছে তৃণমূল ছাত্রনেতা,
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে।
তৃণমূল ছাত্র নেতা চুরি, রেপ, বলাৎকার, লুট, পুকুর ভরাট, কোথায় বাকি আছে? টোটো, অটো সব জায়গায় তো পয়সা চায়।
ধন্যবাদ। আমরা আমাদের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম।
সবই ছেড়ে গেছে তৃণমূল ছাত্রনেতা জড়িত।
আগামী দিনে আরো বৃহত্তর আকারে এই পুলিশ কমিশনারের সামনে আমরা ঘেরাও অবস্থান করব।
ছাত্র নেতা নিজেই একটা বাড়িতে পুকুর ভরাট করে, তো ওর কথা কি বলছে? ওর এগেনস্টে
এখন একটা জল কামান আসছে, আমরা আপাতত আরো 5-6টা জল কামান মাননীয় কমিশনার আপনি রেডি
সিআইডি কেস করেছে চুরি করার জন্য, এখনো ধরেন।
অর্জুনদা, সূর্যকান্ত মিশ্রর সাথে কোনো যোগ আছে যিনি অভিযুক্ত?
রাখবেন, আমরা আসছি খুব শীঘ্রই। ধন্যবাদ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
এটা সবাই খবরে বলছে নাকি সূর্যকান্ত মিশ্রার ভাইপো হয়, আমরা জানি না, এটা মার্কেটে বেরিয়েছে, সেটা আমরা আপনাদের কাছে।
Chandan Sengupta, the report, Barrackpore. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।